স্কুল আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আর স্কুল জীবন ধরলাম ছেলের পিছু কলেজ আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আরে কলেজ জীবন ধরলাম ছেলের পিছু আমি সুষমাগের মত না এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুষমের মত না এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নোয়াখালি তাই দেখা বন্ধুরা সব দিল আমায় গালি ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নোয়াখালি তাই দেখা বন্ধুরা সব দিল আমায় গালি আমি লিপি আগের মতো না এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই ছেলে দেখলে দৌড়াইয়াল বাংলাদেশের নৌ সোনাইমুড়ি বাজার আরে সেইখানে আড্ডা চলে সকাল আর বিকাল বাংলাদেশের নৌ আুড়ি বাজার খলিল তো ফাজিল তোরা বিকাল ওই বাজারে আড্ডা জমলে আগে যায় কারা আরে খোলিল তো ফাজিল তোরা চোলে খাগা ওরে মিথ্যা বলিস না ওরে বাগি ধরিস না ভালো মাসা হারালে আর খুঁজে পাবি না ওরে মিথ্যা বলিস না ওরে বাজি